Mehjabeen, আজকে আমরা কি শিখবো জানো?
কি?
আমাদের দেশে কয়টি সিম মানুষ ব্যবহার করে, ঠিক আছে? আমরা তো বড়রা সবাই জানি কয়টা সিম আমরা ইউজ করি। আমরা তো বড়রা সবাই জানি আমরা কয়টা সিম ইউজ করি, কিন্তু তুমি তো জানো না এই দেশে সিম কয়টা, এই সিমগুলোর নাম্বার কিভাবে মনে রাখতে হয়, তাই না? আজকে আমি তোমাকে শেখাবো আমাদের দেশে সিম কয়টা, ঠিক আছে? আমাদের দেশে সিম হচ্ছে গ্রামীণ, বাংলালিংক, রবি, টেলিটক, এয়ারটেল, ঠিক আছে? তাহলে কয়টা সিম আমাদের দেশে জানো? বলো তো কয়টা সিম?
পাঁচটা।
পাঁচটা। কি কি সিম বলো দেখি? গ্রামীণ, বাংলালিংক, রবি, টেলিটক আর এয়ারটেল, ঠিক আছে? এখন এই যে গ্রামীণ সিম, যদি কেউ তোমাকে নাম্বার বলে তাহলে তুমি কেমনে চিনবা যে এটা গ্রামীণ সিম? এই জন্যে গ্রামীণ সিমের একটা কোড আছে 017, ঠিক আছে? এখন নতুন করে আবার বের করছে 013। তোমার সামনে যদি কেউ বলে যে 017, যদি বলে যে এটা কি সিম হবে বলো দেখি? গ্রামীণ, ঠিক আছে? তাহলে 017 ও 013 কি সিম বলো দেখি?
গ্রামীণ।
গ্রামীণ। মনে থাকবে? 017 ও 013 কি সিম?
গ্রামীণ।
হ্যাঁ। বাংলা লিঙ্কের কোড জানো? 019, 019। এখন আবার নতুন করে এরা ডিজিট বের করছে 014, ঠিক আছে? যদি তোমাকে বলে যে 019, এটা কি নাম্বার বলো দেখি? বাংলা লিঙ্ক, ঠিক আছে? 019 ও 014 কি?
বাঙালি।
বাংলা লিঙ্ক। রবির জানো? 018। রবির কি বলো দেখি?
018।
018, মনে থাকবে? টেলিটক টেলিটক হচ্ছে 015। যদি তোমাকে কেউ বলে যে 015 বলো দেখি এটা কি নাম্বার?
টেলিটক।
টেলিটক। আর হচ্ছে এয়ারটেল কি জানো? 016, 016। তাহলে আমাদের দেশে কয়টা সিম বলো দেখি?
পাঁচটা।
পাঁচটা। কি কি সিম?
বাংলালিংক, রবি,
হ্যাঁ, গ্রামীণ, এয়ারটেল ও টেলিটক।
গ্রামীণ, এয়ারটেল টেলিটক।
তাহলে আমাদের দেশে কয়টি সিম?
পাঁচটি।
পাঁচটি সিম। এখন বলো দেখি গ্রামীণের তিনটা যে ডিজিট থাকে সব সময়, এটা কি হবে?
টেলিটক।
017। কি হবে?
017।
আর এখন নতুন করে যে কোড বের হয়েছে এটা কি?
8
013।
0
মনে থাকবে? তাহলে তুমি যেভাবে শিখলে তোমার দেখা দেখি কি অন্য বাচ্চারাও শিখতে পাবে না বলো দেখি?
হ্যাঁ,
তাহলে বাচ্চাদের সম্বন্ধে তুমি কি বলতে চাও?
ওরা ভালোভাবে পড়ালেখা করবে আর বড় হয়ে চাকরি করবে।
হ্যাঁ।